হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আমি মোটামুটি ভালো আছি। আমি রান্নার ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, কড়াইতে তেল দিয়ে ডুবো তেলে মাছগুলা ভেজে নিয়েছি। এখন আমি মাছের ঝোল রান্না করব। কালিজিরা সম্বারে দিয়ে মশলা ঝোল করে দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে আবার মশলার ঝোলে একটু কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। এই যে দেখেন, টমেটোগুলা দিয়ে দিলাম, শুধু টমেটো দিয়েছি সাথে, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে এই যে আমার মাছের তরকারি কিন্তু হয়ে আসছে। কালারটা খুব সুন্দর আসছে, তাই না? আমি এখন কাঁচামরিচটাও দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়াতে একটা ভালো সেন্ট আসবে। আমার মাছের তরকারি কিন্তু হয়ে গেছে, সাথে আরও কয়েকটা রান্না আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার তরকারি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন। এখন আমি ডিম ভুনা করব। টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা বাটা দিয়ে তারপর আমি এখন ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আলাদাভাবে ভাজি নাই, ভাজতে বিরক্তি লাগে আমার কাছে। তো সেই জন্য আমি একদম কষানোর সাথে দিয়ে তারপর রান্না করে ফেললাম। এই যে ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। তো সাথে আরেকটা পাঁচমিশালি ভাজিও আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ডিম কিন্তু সব সময় ইয়াম্মি হয়। আমি প্রায় ডিমের ঝোলটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি ডিমটা বেশি পরিমাণে খাওয়া হয় আমার ঘরে। আমার মেয়েদের ডিম সব সময় লাগে, সেই জন্য আমি ডিমের বোনাটা সব সময় করি। ওরা আমার হাতের ডিম বোনা খুবই পছন্দ করে। আরেকটা সাথে করেছি পাঁচমিশালি ভাজি। পাঁচমিশালি ভাজিটাও অনেক রুটির সাথে, তারপর রাত্রে ভাতের সাথে, সকালবেলা রুটির সাথে খাওয়ার জন্য পাঁচমিশালি ভাজিটা করে রেখেছিলাম। তো পাঁচমিশালি ভাজিটাও মজা হয়েছে। আমার ভিডিও আজকে এই পর্যন্ত। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন। আপনারা পুরো ভিডিওটা আমার দেখবেন কিন্তু। এই যে আমি হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, শুকনা মরিচ, পেঁয়াজ সম্বারে দিয়ে আমি সবজিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, প্রায় হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়েছিলাম তো, তো মোটামুটি সিদ্ধটা হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে সব ভিডিওতে বলি, আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন। আমার ভুল হলে সেটাও আপনারা বলবেন, কারণ আমার ভুলটা তো শুধরাতে হবে, সেই জন্য। তো আজকে এখানে আমি বিদায় নিব। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের মাঝে সব সময় ভিডিও নিয়ে হাজির হতে পারি। আজকে বিদায় নিলাম, টাটা।